তো বন্ধুরা সকালের কাজ সেরে এখন আলু কাটতে বসবো। আজকে সকাল সকালই বসবো। এই দেখো আলু কাটতে বসে গেছে, দেখো বসবো। এই দেখো আলু,
বড় লাগছে তো আলুটা, চারটে বড় আলু ধরো না সঙ্গে।
বড় আলু ধরে কি করে হবে? এই দেখো আলু কাটবো। এই দেখো বন্ধুরা আলু কাটছে। সকালেই বাজারে দিয়ে আসতে হবে, তার জন্য কাটছে, তাড়াতাড়ি কাটছে। সন্ধেবেলা নিয়ে আসে, কারণ সকাল পরের দিন দিয়ে আসে, এর জন্য সন্ধেবেলা নিয়ে আসে। কিন্তু আজকে মানে কালকে তোলা হয়নি, রাতেই বলেছে দোকানে নেবে, তার জন্য এখন দিয়ে আসছে। দেখো কাটছে, দেখেছো? এই দেখো বাজারে নিয়ে যাবে বলে প্যাকেটে ভরছে।
এই ব্যাগেরটা দেখাও,
এই দেখো, এ দেখো ধুলো, ধুয়ে এই দেখো এরকম সাদা হয়ে গেল।
এটা বড় দেখে দেখাও।
এই দেখো, এই দেখো সাদা হয়ে গেল, একবারে ডিমের মতন সাদা দেখাচ্ছে।
আলু খাবা? আলু খাবা? ঠান্ডা খুব।
আমি আবার চা করলাম, চা করে
হ্যাঁ ঠান্ডায় তো চোখে লাগবে এখন।
এখন চাটা খেয়েই মানে বাজারে চলে যাবে, তারপর আবার অন্য কাজ করব। চা খাবো। দেখো বিড়াল, বিড়াল খাচ্ছে বিস্কুট। খাওয়া দেখলেই হলো চলে আসবে ছুটে বিস্কুট খেতে। আর মাছ, মাছের গন্ধ পেলে তো একবারে তিনটে থাকে আমাদের বাড়িতে বিড়াল। রাতে রুটি করলে তো পাগল হয়ে যায় রুটি খাওয়ার জন্য।
একটু ঠান্ডা হোক, প্যান্টটা পরে নেবো ততক্ষণ। গরম গরম তো।
গরম হয় তারপরে।
বিড়ালের জন্য আবার ছানা নিয়ে আসে, ছানা দিয়ে রুটি দিয়ে বিড়াল খায়। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হবে। দেখো কাপড় কাটতে চলে এলাম পিছনে। এই শাড়িটার কালারটা কি দারুণ লাগছে দেখো। এই দেখো শাড়িটার কালারটা, শাড়িটাও দারুণ লাগছে। এটার কাপ গুটি কাটবো, দারুণ লাগছে না শাড়িটার কালারটা? আমার খুব ভালো লাগছে। এই দেখো শাড়িটার পাড়টা, শাড়িটাও খুব ভালো লাগছে। তো গুটি কাটবো এখন, তোমাদের সাথে পরে দেখা হবে আবার।